আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে নিম্ন মাধ্যমিক পর্যায়ে প্রতিষ্ঠান স্থাপনের আবেদন করা যায়। মূলত নতুন প্রতিষ্ঠান প্রতিষ্ঠার ক্ষেত্রে অনলাইনে আবেদন করতে হয়, সেই আবেদনটি কিভাবে করতে হয় সেটা আজকে দেখব। প্রথমে আমি একটা ব্রাউজার নিব, গুগল ক্রোম ব্রাউজারটা নিলাম। এখানে সার্চ বারে লিখতে হবে যার যে বোর্ডের আন্ডারে সেই বোর্ডের নাম লিখতে হবে। আমি ময়মনসিংহ বোর্ডের আন্ডারে ময়মনসিংহ বোর্ড লিখলো। ময়মনসিংহ বোর্ডে আমি প্রবেশ করলাম। এখন স্ক্রল করে একটু নিচে যাব, নিচে আছে ই সেবা, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আছে শাখা, শাখা বিদ্যালয় শাখা হলে বিদ্যালয় শাখা, কলেজ শাখা হলে কলেজ শাখা। তাই আমি বিদ্যালয় শাখা লিখলাম। তারপরে আবেদনকারী বিষয়, এখানে আছে নিম্ন মাধ্যমিক পর্যায়ে প্রতিষ্ঠান স্থাপনের আবেদন। তো যেহেতু আমরা নিম্ন মাধ্যমিক পর্যায়ে প্রতিষ্ঠান স্থাপন করব, তাই আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখানে আছে প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক মানে আবেদনকারী মোবাইল নম্বর, মানে প্রতিষ্ঠান প্রধানের মোবাইল নম্বর। তারপরে আছে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, এখানে শিক্ষা প্রতিষ্ঠানের পুরো নামটা এখানে লিখতে হবে। নিচে আছে অ্যাটাচমেন্ট আছে, এখানে আছে বিশেষ দ্রষ্টব্য, নিম্নোক্ত সংযুক্ত সমূহ যথাযথ না হলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। এখানে প্রথমেই আছে আবেদন ফর্ম কো আবশ্যক, আবেদন একটি ফর্ম আছে কো, সেটা পূরণ করে এখানে দিতে হবে স্ক্যান করে। তারপরে আছে প্রতিষ্ঠানের জন্য প্রস্তাবিত স্থানের জমির হালনাগাদ অনলাইন খাজনা রসিদ, প্রতিষ্ঠানের যে জমি আছে সেটার অনলাইন খাজনার রসিদ এখানে দিতে হবে। তারপরে আছে প্রস্তাবিত জমির মৌজা খতিয়ান পর্চা দাগ উল্লেখপূর্বক সহকারী কমিশনারের নিকট হতে জমির অখণ্ডতা ও যথার্থতার প্রত্যয়ন, একটা সিলেট অফিস থেকে একটা প্রত্যয়ন আনতে হবে, সেই প্রত্যয়নটা এখানে অ্যাটাচমেন্ট করে দিতে হবে। তারপরে আছে উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত দূরত্ব সনদ, প্রতিষ্ঠানের চতুর্দিকে নিকটবর্তী 4টি বিদ্যালয় আবশ্যক। তো উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত দূরত্ব সনদ দিতে হবে একটা। তারপরে আছে প্রতিষ্ঠানের চতুর্দিকে নিকটবর্তী 4টি বিদ্যালয়ের অনাপত্তি সনদ, আশেপাশের 4টি বিদ্যালয়ের অনাপত্তি সনদ দিতে হবে এখানে। তারপরে আছে উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা প্রদত্ত উপজেলার জনসংখ্যা সনদ, এটা উপজেলায় কতগুলো জনসংখ্যা আছে সেটার একটা সনদ দিতে হবে।
তারপরে আছে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা প্রদত্ত উপজেলায় বিদ্যমান বিদ্যালয়ের সংখ্যার প্রত্যয়ন। বিদ্যালয়ের উপজেলায় কতগুলো বিদ্যালয় আছে সেটার একটা প্রত্যয়ন দ্বীপে উপজেলা মাধ্যমিক। তারপরে আছে ফরম ক 3 অনুযায়ী 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে উদ্যোক্তাগণের অঙ্গীকারনামা। যারা বিদ্যালয়টা প্রতিষ্ঠান করার জন্য উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোক্তাগণের অঙ্গীকারনামা এখানে দিতে হবে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে। তারপরে আছে উপজেলা নির্বাহী অফিসারের সার্বিক মতামত, বিদ্যালয় স্থাপনের যৌক্তিকতা আবশ্যক। উপজেলা নির্বাহী অফিসারের সার্বিক একটা মতামত দিবে এখানে লিখিত আকারে। মূলত এই কাগজগুলো দিয়ে আবেদনটা করতে হয়। যা যা কাগজ আছে সবগুলো ভালোভাবে দেখে ভালোভাবে পড়ে তারপরে এখানে দিয়ে লিখতে হবে, আমি এই মর্মে প্রত্যয়ন করছি যে আবেদনে বর্ণিত সকল তথ্য সঠিক আছে, কোনো ভুল বা অসম্পূর্ণ তথ্যের জন্য আবেদনটি বাতিল হলে বোর্ড কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এখানে ক্লিক করে সাবমিট দিতে হবে। এখানে সাবমিট দিলে তারপরে অনলাইনে টাকা পেড করার জন্য একটা শিট আসবে, ব্যাংকেও টাকা জমা দেওয়া যাবে আর বিকাশের মাধ্যমে টাকা জমা দেওয়া যাবে। মূলত এটুকুই আবেদন। তাহলে বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখালাম কিভাবে নতুন প্রতিষ্ঠান মানে নিম্ন মাধ্যমিক পর্যায়ে প্রতিষ্ঠান স্থাপনের আবেদন করতে হয়। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যাও। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।